ঠিক আছে, আরো কি কিনবেন?
আমি মনে করি এটা পর্যাপ্ত হয়নি। সবাই দেয় কি মানে আমারটা বেচতে হয়, হ্যাঁ হ্যাঁ আমারটা বেচতে দেয় আপনার তার সবাই সবাই বেচতে কোন জিজ্ঞাসা করে সবাই কি করে?
সবাই সবাই মোটামুটি ভাই দেখতেছে,
সবাই বেচতে তো আপনার কাছে, এর জন্য আমি আসছি বেচতে, ব্যস্ত আসছি।
আপনিও বেচতে আসছেন? আচ্ছা, ওনারা পঞ্চাশ টাকা কম
যাক সবাই বেচতেছে, এই জন্য ভাই বেচতে আসছে।
না ভাই,
দেন, আপনি ওনার ওনার পঞ্চাশ টাকা দিয়ে দেন।
না না, উনি ভাই ওই যে সিন্নি দেখা দেখি সিন্নি খাইতে এসছে, তাহলে ওনার সিন্নি তো ভাগে একটু কম পড়ার কথা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ শুনলে একটু আগে লাস্ট আইছে, লাস্ট আইছে।
লাস্ট আইছে না, আপনার তো ভাগে কম হওয়ার কথা।
বেশি দিবেন আর আমারে।
হ্যাঁ কম হবে, তাহলে খুলে দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হাজির হয়ে গেলাম রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়ার পাশেই গোলাকান্দা অথবা গোলাকান্দাইল বলে যদিও অনেকে এই হাটটাকে, সেই হাটে। ভাই এগুলা কি চীনা হাঁস নাকি? চীনা হাঁস। এই দিকটাতে আছে দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস। কেমন ওজন হবে এক একটা? এক একটা দেড় কেজি, দুইটা তিন কেজি। মাশাআল্লাহ, একেবারে দেশি। আচ্ছা, সুন্দর সুন্দর দেশি। এই দিকটাতে দেখতে পাচ্ছি ছেড়ে রাখছে অনেক হাঁস, মাশাআল্লাহ। এগুলা কি দেশি কিনা? এগুলা কি দেশি হাঁস নাকি ভাই? হ্যাঁ, আরে কি অবস্থা ভাইজান, আসসালামু আলাইকুম।
এই তো ভাই, ইসলাম ভাই, এই যে হাঁস কিনলাম ভাই।
আপনি এখানে? আরে কি অবস্থা দেখেন, আমরা তো ভাই
ইয়ে দেখতে দেখতে ফাইল এসে
কেমনে কি বুঝলাম না ভাই,
ভাই এই যে হাঁস কিনতে আইছি, চিন্তা করলাম যে হোটেলে হাঁস বিক্রি করবো, তো এই জন্য মনে করেন নিজে হাঁস কিনতে আইলাম। যে আমার যে জিএম ওনারা নিয়ে আসলাম যে আমি কীভাবে হাঁস কিনতে হয় দেশি হাঁসগুলা, যেহেতু আমি হাঁসগুলা চিনি, দুইটা দুইটা করে কিনে জমাইলাম। তো এখন আমিই কিনছি।
এগুলা কি আপনিই কিনছেন? ও, আমরা তো আর আইসা দেখতেছিলাম যে দাম দাম দর জানানোর চেষ্টা করবো যে এগুলা কি দেশি হাঁস কিনা।
না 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 না, সব দেশি, একদম পিওর দেশি।
তারপরে
সব দেশি, একবারে দেশি।
আপনি সবাই এক এক করে দেখাইতে পারেন। দেখান তো ভাই হাঁসটা।
দেখেন দর্শক, আমাদের একজন
হ্যাঁ
এই বড়টা লোন, এই যে বড়টা
দেখান তো।
নিয়মিত দর্শক রুবেল চান ভাই, উনি সম্ভবত এই নারায়ণগঞ্জ এই জোনে থাকেন।
হিরে সারেন, হিরে সারেন।
উনি আমাকে বেশ কিছুদিনই বলছে যে ভাই এখানে সাপ্তাহিক হাট আছে, গোলাকান্দা গোলকান্দা যাই বলি না কেন, সেখানে গেলে কিন্তু আপনারা আপনার যারা দর্শক আছে সেই দর্শকদেরকে দেখাইতে পারবেন এখানে ভালো দামে দেশি হাঁস কেনা যাবে।
গাউসিয়া, গাউসিয়া, গোলাকান্দা, গাউসিয়া, ভুলতা।
শুধু হাঁসই না, দাম বেশি ভাই, বলেন কি বলেন কি, হ্যাঁ
না ভাই দাম বেশি। হ্যাঁ ভাই দেশি হাঁস দাম বেশি।
খাসিও খাওয়া যাবে, হাঁসও খাওয়া যাবে।
খাসি পাওয়া যাবে, হাঁস পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, কবুতর পাওয়া যাবে, মুরগির বাচ্চা পাওয়া যাবে, মাশাআল্লাহ অনেক কিছু পাওয়া যাবে।
তিন তিন।
তো সেইটা দেখার জন্য আসলাম। আইসা তো আমাদের সেই ভাইরাল ম্যান খলিল ভাইকে পেয়ে গেলাম আমরা এখানে।
আদা সারা, আদা সারা, এটা মোড়া আবার, এটা আদা সারা মুড়া নেই।
তো আচ্ছা, একটু কিরকম দামে কিনলেন ভাই? এই যে মাশাআল্লাহ,
ভাই এটি এই যে কত করে চাইছেন কোন? উনি যে উনি বিক্রি করছে আমার কাছে কিছু হাঁস।
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ
হ্যাঁ,
পনেরোশো টাকা চাইছি, পঞ্চাশ কম দিছে চোদ্দশো
জোড়া জোড়া
জোড়া জোড়া
পঞ্চাশ টাকা।
পনেরোশো
জোড়া পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই?
এটা দুইটা তিন কেজি,
দুইটা তিন কেজি।
না, দুই তিন কি না ভাই, দুই তিন কি না, ওরা ভাই।
ওটা তিন কেজি আছে ভালো। আমার দুই কেজি দুই কেজি দুইশো তিনশো গ্রাম হইব। ওটা তিন কেজি।
হ্যাঁ এই তো ঠিক আছে,
সামনে আসেন দেখি, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে চারটে আনছি আমি।
চারটা, ওই চারটা দিছে আমার।
চারটা নিয়ে এসেছেন, চারটে দিয়ে দিচ্ছেন বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
কি বাইরে পায়া কি দাম বেশি বেশি রাখতেছেন নাকি?
না আমি চিনি এলারা ইয়ে লেগে।
চিনেন আসলে কি এটা কি খলিল ভাই নাকি আসলে?
হ্যাঁ হ্যাঁ, খলিল ভাই
হ্যাঁ, এইখানে আইসা ওনার সাথে দেখা হবে এটা তো ভাবি নাই ভাই আসলে। হ্যাঁ আচ্ছা, মোবাইলে দেখছেন, আজকে সরাসরি দেখলেন?
মোবাইলে দেখতাম, আজ সরাসরি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরাসরি।
না না,
হ্যাঁ আচ্ছা, যা
এটা আদার নাই, এডি বেড়ে বেরিয়ে বেশি ভালো লাগে।
কয়টা কয়টা কিনলেন ভাই?
এই পর্যন্ত কিনা হয়েছে আপনার একশো তিনটা।
একশো তিনটা
হ্যাঁ, এটা কালকার জন্য।
এই চোদ্দশো
হ্যাঁ,
আগামীকালকের জন্য।
এটা সাতশো কিনে, সাড়ে ছশো কিনে না নিলে নাই।
কালকে আবার আরেক আড়ে যাবো, মানে তিন দিন আমি ঘুরে ঘুরে আমার জিএমটা দেখায় দিব যে এইভাবে কিনতে হয়। আল্লাহর রহমতে হ্যাঁ এগুলো ভালো হয়।
এই হাঁসগুলা ভালো হয় এরকম আর কি। তাহলে আমরা জানতাম আপনি শুধু না মাশাআল্লাহ, তো আমরা জানতাম যে আপনি মানে গরু সম্পর্কেই ভালো ধারণা আপনার, গরুই চিনেন, এখন দেখি হাঁসও চিনেন।
হাঁসগুলো আপনি দেখলেন, আপনি তো হাঁস দেখলেন, নিয়ে ধরেও রাখছেন একটা হাঁস, কত সুন্দর সোনালি হাঁস দেখেন। না না না, আল্লাহর রহমতে যেহেতু আমরা তো মনে করেন আমাদের এলাকায় আগে হাঁস হইতো, যেহেতু আমাদের এলাকাটা মনে করেন পুরো বসুন্ধরার ভিতরে পানি ছিল বেশি, পুকুরও বেশি ছিল, ওইখানে হাঁস আমরা লালন পালন করছি একটা সময়, সেই জন্য হাঁসটা আর কিছু নেই। দেখেন এই যে সোনালি হাঁস কত সুন্দর দেখেন, গোল্ডেন কালার।
আচ্ছা না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
প্রতিটা হাঁস আপনি দেখেন, একটা না প্রত্যেকটা হাঁস ধরে দেখেন এক একটা এক এক কালার।
তার মানে এই হাঁসের মাংস আপনার কোন হোটেলে বিক্রি হবে?
এটা হোটেলে মতিঝিল খলিল হোটেলে।
ওই খলিল হোটেলে।
জি, মতিঝিলে।
এ কি হাঁসের মাংস অ্যাড করতেছেন নতুন রেসিপি?
জি, নতুন করে রেসিপি হাঁস, যেহেতু মনে করেন তিনশো ফিট আপনারা নীলা মার্কেট যান, যেহেতু ঢাকার মানুষ অনেক কষ্ট হয়, নীলা মার্কেট অনেক দূরে, তার যাওয়া লাগবে না, সকাল থেকে রাত পর্যন্ত এই হাঁসের মাংস পাবে খলিল হোটেলে।
বাহ, তাহলে তো দর্শক একদিন যাওয়াই লাগে আসলে এই খলিল হোটেলের হাঁসের মাংস খাওয়ার জন্য, কি বলেন?
জি, হাঁসটা চালু হয়েছে আপনার তিন দিন হয়।
ইনশাল্লাহ একদিন চলে আসবেন আমরা।
আপনি আজকে আপনার সামনেই জবাইব, আপনি এই সন্ধ্যার দিকে আইসেন, আপনার সামনেই জবাইব, আপনার জনগণটা দেখায় দিন এবং আপনি নিজেও খাইবেন, পাকায় নিজে খায়া তারপরে রিপোর্ট আপনি নিজেতে অন্তরতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই। এবং দাওয়াত দিয়ে দিলাম দর্শকদেরকে, অবশ্যই আমি যেরকমটা যাবো আপনারাও অবশ্যই চলে আসবেন হাঁসের মাংস খাওয়ার জন্য। এত দূরে তিনশো ফিট আসলে অনেকেরই যেতে অনেক সমস্যা হয়ে যায়, দূর হয়ে যায়।
অনেক সমস্যা, এই জন্যই আমার যেহেতু যারা ভোজন রসিক এরা সবসময় আমার বলে যে ভাই এই আপনার খলিল হোটেলে আমরা মতিঝিলে হাঁসের মাংস দেখতে চাই, যেহেতু ভালোই সাড়া পাইছি, প্রতিদিন আমি আমরা তিরিশটা করে জবাই করতেছি।
ঠিক আছে, ওই হাঁসের মাংসের দাম দর বা কেমন কি সেটা আমরা খলিল হোটেল সম্পর্কে জানতে পারবো।
না, দাম রিজনেবল প্রাইস, রান দাম আপনি তিনশো বিশতে কম, রিজনেবল প্রাইস।
তিনশো ফিট থেকে কম।
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
আচ্ছা,
আমি চাই হলো প্রতিটা পণ্যই যে মানে সেল বেশি।
তেল বেশি হোক লাভ কম হোক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওইটা আমরা খলিল হোটেলে বসে এই হাঁসের মাংস সম্পর্কে আলাপ আলোচনা করবো। আর কি কোনো কোনো নতুন রেসিপি অ্যাড হয়েছে কি?
হ্যাঁ, নতুন অ্যাড হয়েছে। এটা আপনার সন্ধ্যার সময় হাঁসের মাংস খাইবেন, ওই টাইমে সব সব কিছু আপনার সামনে দেখা দেবো।
তখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, চারটা নতুন রেসিপি।
চারটা রেসিপি নতুন অ্যাড হয়েছে। এমনিতে একশো রুপে আইটেম আছে, তা আরও চারটা অ্যাড হয়েছে। এটা আপনি আজকে আপনি দেখা দেবেন জনগণকে।
একটু হাট সম্পর্কে জানি ভাই, কেমন মনে করতে মানে দেখতেছেন হাট?
হাট খুব সুন্দর, হাঁসও ভালো ভালো হাঁস আইছে। তা ভালো যেগুলো আমি মনে করেন একটু দেখে দেখে কিনছি, আলহামদুলিল্লাহ।
তো বাকিটা আল্লাহ ইচ্ছা।
আচ্ছা, আমরা জানি আপনার বাড়ি তো ইয়েতে, এই বসুন্ধরার দিক দিয়ে, বাড়ি ধারাতে।
আমার বাড়ি হলো হ্যাঁ বসুন্ধরা, বারিধারা, জি বেড়াই
তো এক হিসাবে বলা যায় আপনার এই আপনার জোনের মধ্যেই তো পড়ে গেছে, দেখা গেছে।
আমার জুনের ভিতরেই পড়ছে, জি নিজ এলাকার পাশেই।
হ্যাঁ, নিজ এলাকার। ঠিক আছে, আরো কি কিনবেন?
আমি মনে করি এটা পর্যাপ্ত হয়নি, যেহেতু এমনি মানে আপনাদের জানা ছাড়া এমনি তিরিশটা পঁয়ত্রিশটা করে হাঁস বিক্রি হইতেছে, আজকে এক সপ্তাহ ধরেই চালাইতেছি।
না, আপনার ওখানে যেরকম চাহিদা তাহলে
তো যেহেতু আল্লাহর রহমতে আপনি আছেন, তারপর আরও আমার অনেক ভাইরা আছে, এরা এদের মুখে মুখে ছত্রাইতেছে আর সেল বাড়তেছে।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
জি
তো কিনেন, আমরাও একটু ঘুরি দেখি আসলে, আমরা যেহেতু আসলাম জানানোর জন্য, তো যাক আপনাকে এটা বোনাস এক হিসাবে যে আপনার সাথে দেখা হয়ে গেল।
জি
এই হাটে আসলে আর কি কি পাওয়া যায় সেটা একটু জানা। আপনি কি এর আগে কখনো আসছেন এই হাটে?
এই হাটে আমি আরো দু তিনবার আসছি, কিন্তু হাঁস কিনি না, হাঁস কিনতে আসিনি।
হাঁস কিনতে আসেন নাই, আজকে আসলেন হাঁস কেনার জন্য।
যেহেতু আমি আগে আসছি ওই যে চারা নিতে বাড়ির জন্য, বিচি নিতে, এখন যেহেতু হোটেল দিছি এখানে হাঁস বিখ্যাত, এই জন্য এখানে আসা।
আচ্ছা, ওনারও হাঁস ছিল, ওনার ওনারও কিনছেন?
ওনার আপনার কয়টা ছিল?
আমার কাছে তেতাল্লিশটা।
তেতাল্লিশটা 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 ছিল,
তেতাল্লিশটা সবই দিয়ে দিচ্ছেন লট ধরে, এখন
সবই দিয়ে দিছি, সবই দিয়ে আবার কিনেও দিছি সাথে, আবার সাথে করে কিনে দেওয়া হয়েছে উনি নিয়ে।
মোট মাল আনছি দুইশো।
সাথে আরো কিছু কিনা দিচ্ছেন থাইগা।
হ হ
আচ্ছা, তো এখন একটু জানি, এই যে যদি এই তেতাল্লিশটা মনে করেন দুইটা চারটা পাঁচটা করে বিভিন্ন মানুষের কাছে বেচতেন, যেরকম লাভ করতেন, খলিল ভাইয়ের পায়ে তো মনে হয় ডাবল লাভ করে ফেলাইলেন নাকি?
না, ডাবল না, মানে সীমিত লাভে দিছি, আমিও সীমিত লাভে দিছি। আমি পাইকারি বেচলে আবার খুচরা বেচলে মনে করেন একটা দুইটা করে বেচলে আর পঞ্চাশ টাকা বিশ টাকা বেশি বেচতে পারলাম হইলে অনেক দেখা গেছে সব যখন এখানে বিক্রি করে লেছি এই হিসাবে দিয়ে দিচ্ছি।
যাক, এটা ভালো হয়েছে যে একসাথে বিক্রি করলে একসাথে বিক্রি করলে একটু ভালো দামে বিক্রি করে দেওয়াই ভালো, কারণ সারাদিন না বসে থেকে একসাথে বিক্রি করে দিচ্ছেন।
আমার নাম রাজীব। ঠিক আছে, দেওয়া ভালো।
আবার অনেকের চিন্তা ভাবনা থাকতে পারে, আরে খলিল ভাই তো ভাইরাল মানুষ, পাইলাম ভাইরে একটু বাড়াই রাখি।
না না, এটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনা, এটা মাথার মধ্যে অনেকের অনেক ইয়ে থাকে, আমার এরকম না, আমি সীমিত লাভে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চিন্তা করছেন খলিল ভাই যেহেতু সবকিছু কম দামে খাওয়ায়, তাহলে আমি একটু কম দামে দিই নাকি?
ঠিক আছে,
আচ্ছা, এর ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এমনি ভাবছিলেন এই যে খলিল ভাইয়ের সাথে সাথে এখন আপনারা মোটামুটি বিশ জন একশো জন বিভিন্ন জায়গায় দেখতেছে,
না, এটা দেখা দেখা এটা সমস্যা না, দর্শকে দেখবো চাহিদা মতন কিনে নিবো, সমস্যা কি?
কেমন বেচাকিনি হয় আপনাদের এই হাটে হাঁস?
মোটামুটি আছে আল্লাহর মতে, তেমন বেশিও না তেমন কমও না, মোটামুটি অনেক সীমিত বেচা কিনি চলতেছে।
পঞ্চাশটা একশোটা বেচতে পারেন?
না, আমি তো আজকে আনছি দুইশো মাল আনছি বাজারে, হ্যাঁ বিক্রি করে ফেলাইছি।
দুশো আনছেন, বিক্রি করে ফেলাইছেন সব।
এই কত?
তেরোশো টাকা দিবেন, তেরোশো দিবেন, যাম গো।
হ্যাঁ না
কত?
দুইটা রয়েছে
তেরোশো।
না, কত রাখবেন? একদম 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 নয়শো টাকা।
একদম কইতাম, একদম বারোশো টাকা দিবেন।
এটাই দেন আপনি, বেশি বাড়তি না তো।
আরে হুরানা সুরানা
না পুরান না, এটা পুরান হাঁস না,
লম্বা থাকতো না, এই দেন একবারে পরিষ্কার।
এটা খাওয়ান বড় না, পরিষ্কার হলো এটা ই না। আর কত রাখবেন?
কইছি তো বারোশো দিবেন।
আচ্ছা এক হাজার টাকা দিবেন?
না না।
বান্ধব বান্ধব
হয়ে গেল আরো দুইটা তাহলে, মানে মোটামুটি। দেখি একটু আলগায় দেখি কেমন হতে পারে ভাই, কেমন হবে দুইটা? আড়াই কেজি ভাই বলেন কি, আমার কাছে আর বেশি মনে হইতেছে মনে হয়। আড়াই আড়াই কেজি কেমন হয় ভাই, এত শুকনা শুকনা হাঁস কি কন? কটা নিয়েছিলেন?
বারোশো একবার এগারোশো
আনছি বিশ তিরিশটা, বেচা শেষে দুইটাই।
না দিবা এক হাজার দিলে
ও এই দুটাই ছিল।
এক হাজার লয়
দাও।
আচ্ছা আচ্ছা,
না, এক হাজার লয়, আমরা
কেমন লাভ হয়েছে দুটাই?
আমরা লাগাম মিশা
দুইটা দুইটা পঞ্চাশ টাকা।
চারটা নয়শো, এই আঠারোশো,
বুঝা পঞ্চাশটা কি কন, এত কম
আঠারোশো দাও তোমার হাঁস দিবা তুমি?
আমি এক হাজার লয়, আমি এক হাজার লয় আছে
দিবা এক হাজার দিবা নাকি?
ভাই একুশশো নিবেন?
দিলে কও না, দিলে দাও না এক হাজার।
পঞ্চাশ টাকা দেন আমরা যান।
ভাই? নিলাম উঠাম নাকি?
এক হাজার এক হাজার লয়, এক হাজার লয়,
এক হাজার এক, এক হাজার এক, এক হাজার দুই,
হ্যাঁ ভাই একুশশো টাকা নিবেন ভাই?
এটি এক হাজার টাকা লয়।
হ্যাঁ আচ্ছা যান দেখি খারাপ এটা দেখে হলো আস
আপনার লাগাম মিশা হাজার নাই, এটি ভালো হয়, এক হাজার লইছি আমি।
ভালো। হ্যাঁ এখন
না সাইরা দিতাম নাকি?
কি এডি হলো হয়ে গেল ভাই?
হ্যাঁ ছেড়ে দেন, আপনার টাকা দিয়েছি না? হ্যাঁ ছেড়ে দেন।
সবাই তো লইছেন ভাই, আমার সাইতে আসলেন।
আপনার তো ভাই দুই একটা ঠকা হয়ে যায়।
একশো তিনের সাথে আরো চার, একশো সাতটা হয়ে গেল।
হ্যাঁ
একশো তিন আরো চারটা নাকি?
আমার টেয়া দিয়ে লাইছে না।
হ্যাঁ চারটে সাতটা আর এই যে একশো এগারোটা।
তো এডিও নিবেন?
হ্যাঁ দিবেন উনিশশোটা দিবেন?
দুইটা হাজার টাকা কিনে আছে দিবেন ভাই?
না না উনিশশো টাকা, উনিশশো।
আমার কিনা দামটা দিবেন? ও সপ্তাহ আসবে বেচছে দেখে আমরা তাই ব্যস্ত চাইতেছি, বুঝছেন? সবাই বেচছে দেখে আমি ব্যস্ত চাইতেছি।
পঞ্চাশ টাকা লাভ হবে, পঞ্চাশ টাকা লাগবো খলিল ভাই, পঞ্চাশ টাকা লাগবো আমার।
সবাই সবাই দেয় কি মানে আমারটা বেচতে হয়, দেয় হ্যালো, হ্যাঁ আমারটা বেচতে দেই আপনার তার সবাই সবাই বেচতে কোন জিজ্ঞাসা করে সবাই কি করে?
সবাই সবাই মোটামুটি ভাই দেখতেছে,
সবাই বেচছে তো আপনার কাছে, এর জন্য আমি আসছি বেচতে, ব্যস্ত আসছি।
আপনি বেচতে আসছেন? আচ্ছা ওনারা পঞ্চাশ টাকা কম
যাক সবাই বেচতেছে, এই জন্য ভাই বেচতে আসছে।
না ভাই,
দেন, আপনি ওনার ওনার পঞ্চাশ টাকা দিয়ে দেন।
না না উনি ভাই ওই যে সিন্নি দেখা দেখি সিন্নি খাইতে এসছে, তাহলে ওনার সিন্নি তো ভাগে একটু কম পড়ার কথা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ শুনলে একটু বাকি লাস্ট আইছে,
আমার বেশি দিবেন,
লাস্ট আইছে না, আপনার তো ভাগে কম হওয়ার কথা।
লাস্ট আইছে।
বেশি দিবেন আর আমারে।
হ্যাঁ কম হবে, তাহলে খুলে দেন।
আচ্ছা তাহলে আরো চারটা।
ফার্ম আছে মনে হয় না?
হ্যাঁ ভাইয়ের ফার্ম আছে মনে হয়।
ফার্ম আছে মনে হয়,
আচ্ছা
না খাবার না রে ভাই, না পঞ্চাশটা ওনার দিয়ে দিন।
খামার নাই?
হ্যাঁ হ্যাঁ ওনার পঞ্চাশটা দিয়ে দিন।
ভাই আমার দুই হাজার টাকা কিনা ভাই, বিশ্বাস করেন না ভাই। ভাই এটা চাইন না, বড় ভাই চাইন না।
কত? এডিও এডিও দুই হাজার।
আপনি চিনি কম, চিনি কম নিলেন না? না
সিন্নি কম নিল না, শেষে এসেও সিন্নি সেমি খাইলো।
হ্যাঁ আচ্ছা তোমার পঞ্চাশটা দিচ্ছি, যাও তুমি হাসটি আমার গাড়িতে উঠে।
যাক মোটামুটি।
ভাই মোটামুটি কিনা শেষ, গাড়ি তো ভরা শেষ।
এই ভাই আমরা আসার আগেও কি এইভাবেই কিনছেন নাকি?
কি করবো ভাই, সবাই মানে যাদের ভালো ভালো হাঁস, আসলে এগুলা কান্দার হাঁসগুলা বড় হাঁসগুলা আসলে খুব ভালো। আরেকটা কথা হলো যে এটি গ্রামের হাঁস, এটি গ্রাম লালন পালনের ওই হাঁসগুলা তো ভালো।
এগুলো তো যে গ্রামের হাঁস মনে হয় সম্ভবত, গ্রামের এদিকে লালন পালন করে নিয়ে আসে।
দেখেন না আপনি অন্য অন্য হাঁসও আছে, কিন্তু যেহেতু না
তো এগুলো কি আবার হাসি?
আচ্ছা হাসি হাসি না, এটি পাঁচশো করে বেশি হয়। হুম
হাসি। আচ্ছা ঠিক আছে, তো এখন তো এগুলা চলে যাবে মতিঝিলে।
ঠিক আছে, হ্যাঁ জি।